নদিনার বাজার দিয়ে নবীজি যাচ্ছেন নবীজির একটা ওট পছন্দ হয়েছে তো নবী ওটের মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাইয়া এই ওটটার দাম কত ওই দামাদামি হলো নবী সে দামে কিনতে রাজি হলেন কিন্তু নবীর কাছে তখন অর্থ ছিল না তখন নবীজি ওনাকে বললেন আপনি আমাকে ওটটা দেন আমি এখনই গিয়ে আপনার সেই পোটা পাঠিয়ে দিচ্ছি ওটের মালিক ওনাকে ওটটা দিয়ে দিলেন আশেপাশে যারা ওটের মালিক ছিল সবাই জিজ্ঞেস করতেছে এই ফাগলা তুমি কি যাকে ওট দিয়েছ তাকে চিনো বলে যে না নাম জানো বলে যে না পরিচয় জানো বলে যে না ঠিকানা জানো না তো তুমি যে ওটটা দিয়ে দিলা উনি যদি ওটার টাকাটা না ফাটায় তখন তো তুমি লসের মধ্যে চলে যাবা সে ওটের মালিক বলে এত সুন্দর নুরানি চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না কখনো চিটার হতে পারে না কখনো মৃত্যুক হতে পারে না ওনার চেহারা দেখেই তো আমি উট বিক্রি করার আগে মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি তোমরা যাই বলো আমার মন বলে উনি আসবে আসবে টাকাটা পাঠাবে পাঠাবে এই কথা বলতে না বলতে কিছুক্ষণ পরে নবীজির একজন সাহাবে এসে বলছেন একটু আগে একজন ওট নিয়ে গিয়েছেন কাপ থেকে ওটের মালিকটাকে একটু দেখতে চাই উনি বলে যে আমার থেকে উনি বললেন আমাদের নবী আপনার থেকে ওটটা নিয়ে গিয়েছেন ওটের টাকাটাও দিয়েছেন আপনাদের খাবার জন্য কিছু খেজুর হাদিয়া পাঠিয়েছেন খেজুর ও হাদিয়া পাঠিয়েছেন ওই ওটের মালিক বলে ভাইয়া